This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Matua, এই মতুয়া জনগোষ্ঠী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেন? তার কারণ পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রথম পর্যায় সম্পন্ন হয়েছে, দ্বিতীয় পর্যায় আর দু একদিনের মধ্যেই শুরু হবে। ইতিমধ্যেই দেখা গেছে এসআইআর এর পরে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এবং একই সাথে কারা কারা হিয়ারিং এ ডাক পেতে চলেছে, কাদের কাদের এই ভারতবর্ষে ভোটার হিসাবে প্রশ্নচিহ্নের মুখে পড়তে হতে চলেছে, সেই যে তালিকা অর্থাৎ হিয়ারিং এর তালিকা, সেই তালিকা সামনে আসার পরে দেখা গেছে মতুয়া অধ্যুষিত এলাকা বা মতুয়ারা যে সমস্ত এলাকায় সংখ্যাগরিষ্ঠ সেই সমস্ত এলাকায় হিয়ারিং এর তালিকায় সব থেকে বেশি নাম মতুয়াদের। যদিও শুভেন্দু অধিকারী, BJP এবং BJP র তাবড় তাবড় নেতৃত্বদের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এসআইআর হলে মতুয়াদের কোনো চিন্তা নেই, হিন্দুদের কোনো চিন্তা নেই, মতুয়া এবং হিন্দু, ওপার বাংলা থেকে আসা শরণার্থী হিন্দু, তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তাদের সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেয়া হবে। কিন্তু বাস্তবের মাটিতে দেখা গেল এই এসআইআর এর ফলে যেই মুসলিমদের তাড়ানোর জন্য BJP রা তৈরি হয়েছিল, সেই মুসলিমদের খুব একটি চিন্তার কারণে এসআইআর হয়ে উঠতে পারেনি। বরং মতুয়া ভোট ব্যাংক, যা BJP র হাতের ভোট ব্যাংক ছিল, সেই মতুয়ারাই বড়সড় প্রশ্নচিহ্নের মুখে। যদিও এই মুহূর্তে মতুয়াদের ডি ভোটার হওয়া বা ভোটার তালিকার খসড়া তালিকায় মতুয়াদের নাম না থাকা, হিয়ারিং এ অধিকাংশ মতুয়ার ডাক পাওয়া নিয়ে চিন্তা নেই মতুয়া নেতাদের। মতুয়া নেতা বলতে কারা? মতুয়া নেতা বলতে Shantanu Thakur, Subrata Thakur, দুই ভাই, একজন সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, একজন বিধায়ক। Shantanu Thakur কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সাংসদ, আর Subrata Thakur BJP র প্রতীকে নির্বাচিত বিধায়ক। এই দুই ভাই ঠাকুরবাড়ির দুই পুত্র সন্তান, BJP র দুই জনপ্রতিনিধি। তারা বিভিন্ন সময় মতুয়াদের মসিয়া হবেন বলে সিএ নিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলেছেন, BJP থাকতে, নরেন্দ্র মোদী থাকতে মতুয়াদের চিন্তার কোনো কারণ নেই, নাগরিকত্ব সবাই পাবে। কিছুদিন আগে নরেন্দ্র মোদী বাংলায় আসলেন, যদিও মতুয়াগড় সেখানে পৌঁছতে পারেননি। ভার্চুয়াল বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে মতুয়াদের সন্তুষ্ট হওয়ার মতো কোনো রকম বক্তব্যই তিনি রাখতে পারেননি। ফলে মতুয়ারা এখনো পর্যন্ত নির্ভয় বা নিশ্চিন্ত হতে পারছেন না। কিন্তু তাতে ঠাকুরবাড়ির এই দুই জনপ্রতিনিধির কি বা এসে যায়? তারা জানে যে দিনের শেষে তারা সাংসদ আর বিধায়ক হয়ে গিয়েছে। মতুয়াদের ভুল বুঝিয়ে পদ্মফুল প্রতীকে ভোট নিয়ে তারা জয়লাভ করে ফেলেছে এবং তাদের ভুল বোঝানো যদি মোটামুটি আরো 4-5 মাস লাগাতার চলতে থাকে, তাহলে পুনরায় যে তারা জনপ্রতিনিধি হিসাবে আরো 5 বছর করে থাকবেন সে বিষয়েও নিশ্চিত তারা হয়ে যাবে। কিন্তু মতুয়া জনগোষ্ঠীর মানুষজন, মতুয়া ভাই বোনেরা, আপনারা কি জানেন যে আপনাদের নিয়ে এই দুই ভাই যারা রাজনীতি করছে তারা আসলে নিজেরা ক্ষমতার রাজনীতিতে ব্যস্ত? ঠাকুরবাড়ির উঠোনে এখন কাটারি বিপ্লব, ঠাকুরবাড়ির উঠানে এখন কাটারি হয়ে উঠেছে রাজনীতির অন্যতম প্রধান অস্ত্র। কে কার লোককে নিজের এলাকার মণ্ডল সভাপতি করবে সেই নিয়ে ঠাকুরবাড়ির এই দুই জনপ্রতিনিধি নিজেদের মধ্যে আকচা আকচিতে ব্যস্ত। কি হলো ঘটনাচক্রে, যেখানে সাত সকালে ঠাকুরবাড়ির উঠোনে দুই ভাই নিজেদের মধ্যে রীতিমতো দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন, উঠল কাটারি নিয়ে আসার প্রসঙ্গ। ঘটনাচক্রে বনগাঁ সাংগঠনিক জেলার BJP র সভাপতি সকাল সকাল পৌঁছে গিয়েছিলেন মতুয়া ঠাকুর বাড়িতে, Shantanu Thakur Subrata Thakur এর বাড়িতে। সেখানে সেই সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাংসদ Shantanu Thakur এর সঙ্গে দেখা করতে যান, আর Subrata Thakur এবং তার অনুগামীরা Shantanu Thakur এর বক্তব্য অনুযায়ী সেই সাংগঠনিক জেলার সভাপতির গাড়িতে চাকায় তালা মেরে দেন। সভাপতি আর ঠাকুরবাড়ি থেকে বেরোতে পারছে না, তার কারণ নিজের পছন্দ মতো মণ্ডল সভাপতি সেখানে বসেনি, তাই রাগ BJP র সাংগঠনিক জেলার সভাপতির ওপর। এই সাংগঠনিক জেলার সভাপতি আবার Shantanu Thakur এর ঘনিষ্ঠ, তাই Subrata Thakur এর আরো বেশি রাগ। এই Subrata Thakur কিছুদিন আগে অভিযোগ করেছিলেন যে Shantanu Thakur চাইছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে Subrata Thakur যাতে টিকিট না পায়, সেই জায়গা থেকে Shantanu Thakur নিজের স্ত্রীকে দাঁড় করাতে চাইছেন, এরকম অভিযোগ Shantanu Thakur ই করেছিলেন। তারপরে আমরা দেখতে পেয়েছি মতুয়া মহাসংঘ, সেই মতুয়া মহাসংঘ ভেঙে গিয়েছে। Shantanu Thakur এর মতুয়া মহাসংঘ থেকে ভেঙে বেরিয়ে Subrata Thakur নিজের মতুয়া মহাসংঘ করেছে।
এই সবকিছুই পাওয়ার পলিটিক্স। কোন ভাই নিজের হাতে ক্ষমতা রাখবে সেই নিয়ে দুই ভাইয়ের লড়াই। দুই ভাইয়ের কোনো চিন্তা নেই মতুয়া জনগোষ্ঠীর মানুষদের নিয়ে, যারা এই মুহূর্তে রীতিমতো নাগরিকত্ব নিয়ে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, আদৌ তারা ভোটার তালিকায় তাদের নাম থাকবে কিনা সেই নিয়ে তারা যখন সন্দিহান, তখন এই দুই ভাই BJP র দুই জনপ্রতিনিধি নিজেদের পাওয়ার পলিটিক্সে ব্যস্ত। এটাই আসলে BJP র অ্যাকচুয়াল চরিত্র। BJP র কোনো নেতা এই জনগণের কি হলো সেই নিয়ে খুব একটা বেশি চিন্তিত নয়, বরং কে কোথায় আসনে দাঁড়াবে, কে সাংসদ হবে, কে বিধায়ক হবে, কে সভাপতি হবে, কে সহসভাপতি হবে, এই নিয়েই BJP র নেতারা বেশি চিন্তিত। তারই প্রতিফলন আজকে সকালবেলা ঠাকুরবাড়ির উঠোনে কি ঘটলো একবার বললাম, এবার সেই ঘটনা আপনারা নিজেরা দেখুন।
কাটারি নিয়ে এসে একটু দিয়ে তালাটা ভাঙ।
এই তোমার সাথে আমার কথা, এদিকে আসো।
আমার বাড়িতেও আসছে,
আমার বাড়িতেও আসছে, আমার তোমার সাথে কথা, ঠিক আছে, আমার ওর সাথে কথা।
আমার সঙ্গে দেখা করতে আসছে।
তোমার আমার কথাটা হচ্ছে যে তুমি সেদিনকে পালায় গেলা, তাপস দা সেদিনকে বললো, তাপস না ওই যে
রাস্তালি শুরু করছে বাড়িতে। কাটারি দিয়ে তালাটা ভাঙ, কাটারি দিয়ে তালাটা ভাঙ।
কর্মীরা যদি থাকে না থাকে, ভারতীয় জনতা পার্টির যারা খাটাখাটনি করে তারা যদি না থাকে, তাহলে আমাদের মতো নেতাদের কি দাম আছে? মণ্ডলটা না ছাড়লে পরে তৃণমূল আপার হ্যান্ড নেবে, সিপিএম ঢুকবে, BJP র ক্ষতি হবে। একটা মণ্ডলের মানুষ সাফার করবে, কি করবে তারা? আজকে শুনেছে যে এইখানে বিকাশ ঘোষ জেলা সভাপতি এসছেন, আজকে তারা বলছে যে আজকে একটা হেস্তনেস্ত হবে, উনি বলবেন যে উনি করবেন না কি করবেন। তারা তাদের মধ্যে থেকে কোন কার্যকর্তা বা কর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে।
গাড়িতে তালা দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, যা বলার আমার সাংসদ সব বলে দিয়েছে।
এগুলো আমি মনে করি একটা খুব গৌরবকর কাজ, কারণ জেলার সভাপতির সঙ্গে এরকম ব্যবহার করা আমার মনে হয় না ঠিক।
দেখলেন সেই ঘটনা, শুনলেন Shantanu Thakur, Subrata Thakur এবং বনগাঁর যে সাংগঠনিক জেলা সভাপতি আছে BJP র তার বক্তব্য। আমরা একই সঙ্গে শুনতে পেলাম ঠাকুরবাড়ির উঠোনে Shantanu Thakur কাটারি নিয়ে আসতে বলছেন, বলছেন কাটারি নিয়ে আয়, তালা ভাঙ। রাজনীতি কতটা নিচে নামিয়ে দিয়েছে BJP আর এই ঠাকুরবাড়ির দুই মহান নেতা। ঠাকুরবাড়ির পুণ্যভূমিতে সকালবেলায় দুই ভাইয়ের মধ্যে আকচা আকচি রাজনৈতিক ক্ষমতা দখলকে কেন্দ্র করে। দুই ভাইয়ের কারুর কোনো মাথা ব্যথা নেই মতুয়াদের নাগরিকত্ব নিয়ে। আর মতুয়া ভাই বোনেরা, আপনারা সিদ্ধান্ত নিন এখন, আগামী দিনে কি করবেন? এই দুই ভাইয়ের পাতা ফাঁদে আবারও পা দেবেন, দুই ভাইয়ের পাল্লায় আবারও পড়বেন, নাকি এবার নিজেদের নাগরিকত্ব, নিজেদের ভোটাধিকারের জন্য এই দুই ভাইয়ের চক্রান্ত, এই দুই ভাইয়ের ফাঁদ সর্বসমক্ষে ফাঁস করে দেবেন, ভোট বাক্সে এই দুই ভাইকে বুঝিয়ে দেবেন?
মতুয়ারা তোমাদের কেনা নয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন মতুয়া জনগোষ্ঠীর মানুষদের এই মুহূর্তে তীব্রভাবে এই দুই ভাইয়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা উচিত কিনা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।